তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। মামাটি মানুষের সরকার জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। মামাটি মানুষের সরকার জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। জয় বাংলা, জয় বাংলা।
তুফানগঞ্জ দুই নং ব্লকের বারোকোদালি দুই গ্রাম পঞ্চায়েত, যেখানে ইতিমধ্যেই এখানকার প্রধান তৃণমূল কংগ্রেসে যোগদান করেছেন। আজকে এই ব্লকের পঞ্চায়েত সমিতির সদস্য সুশান্ত দাস, উনি আমাদের দলে যোগদান করছেন। পঞ্চায়েত সমিতিতে তার যে এলাকা, সেই এলাকাতে তিনি ভালো ভোটেই গত পঞ্চায়েত নির্বাচনে জয়ী হয়েছেন এবং এবারের ইলেকশনেও তার পঞ্চায়েত সমিতি এলাকাতে আমাদের হারছিল। আজকে তিনি যোগদান করাতে আমাদের দল আরও বেশি সমৃদ্ধ হলো বারোকোদালি দুই নং অঞ্চলে। আমরা চাইব যে সুশান্ত দাস তার যে দায় দায়িত্ব মানুষের প্রতি যে দায়বদ্ধতা আছে এলাকার মানুষের কাজের জন্য, সেই কাজগুলো করতে তিনি যাতে সফল হন, তার জন্য পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, আমাদের এমপি, মন্ত্রী, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর সমস্ত সহায়তা প্রকল্পগুলো যাতে তার এলাকায় পৌঁছায় এবং ভালোভাবে মানুষের কাজ এবং পরিষেবা আমরা দিতে পারি, সেই দিক থেকে সুশান্ত দাসের এই যোগদান আমাদের দায়িত্ব আরও বাড়িয়ে দিল। আমরা সেই কাজগুলো পালন করব। আমরা সুশান্ত দাসকে স্বাগত জানাচ্ছি। আমাদের মধ্যে ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি এই ব্লকের চৈতি বড়ুয়া, পঞ্চায়েত সমিতির সভাপতি শীতল দাস, জেলা পরিষদ মেম্বার নিরঞ্জন সরকার যেমন আছে, তেমনি সহকারী সভাধিপতি আব্দুল জলিল আহমেদ জেলা নেতা হিসেবে তিনি এখানে উপস্থিত আছেন, অঞ্চলের সভাপতি আছেন, তাকে আমরা আজকে যোগদান করাচ্ছি।
তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন।
দেখুন, আমি বিগত পঞ্চায়েত ইলেকশনে ভারতীয় জনতা পার্টির পঞ্চায়েত সমিতির মেম্বার হিসেবে প্রতিযোগিতা করে সেখানে বিপুল ভোটে জয়লাভ করি। বিগত এক বছর আমি বিজেপির পঞ্চায়েত সমিতির মেম্বার হিসেবে থাকার জন্য এক বছরে আমি আমার যে এরিয়া, সেই এরিয়াতে আমি এখন পর্যন্ত কোনো রকম উন্নয়নমূলক কাজ করতে পারিনি। তো বর্তমান যে পরিস্থিতি, তো সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে আমাকে যদি যে জনসাধারণ আমাকে ভোট দিয়ে জিতায় মানে জিতালো, তাদের যদি কিছু পরিষেবা দিতে না পারি, তাহলে আমি কিসের একজন ইলেক্টেড পঞ্চায়েত সমিতির মেম্বার? তো এখন কাজ করতে গেলে, উন্নয়ন করতে গেলে অবশ্যই রাজ্যে যেহেতু তৃণমূল সরকার রয়েছে, তো সেই উন্নয়ন বজায় রাখতে গেলে সেই সরকারকেই সাপোর্ট করতে লাগবে। এবং আমি তাই নিজের স্বইচ্ছায় আমি ভারতীয় জনতা পার্টি ছেড়ে তৃণমূল কংগ্রেসে আজকে যোগদান করতে আসছি।